হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি খুব সুন্দর একটা ড্রেসের ডিজাইন নিয়ে আসছি। সম্পূর্ণ হচ্ছে চিনন কাপড়ের, সম্পূর্ণ চিনন কাপড়ের উপরে পাঁচটা কালার থাকবে। পাঁচটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অসম্ভব সুন্দর একটা ঈদ পার্টি কালেকশন, যে দেখবেন তারই হচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা কালেকশন। তো কথা না বেরিয়ে হচ্ছে আমি ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দিই। ফার্স্টে খুব সুন্দর একটা লেমন কালার দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু হিট, আর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ঈদ পার্টি ড্রেস। চিনন কাপড়ের উপরে স্টোনগুলো একটার সাথে একটা লেগে আছে। ওকে, চিনন কাপড়ের উপরে প্রত্যেকটা ড্রেস, এই যে চিননের উপরে, চিননের উপরে থাকবে প্রত্যেকটা পার্টি ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা ফার্স্ট টু লাস্ট আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, সম্পূর্ণটা হচ্ছে চিননের উপরে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক। ফার্স্টে একটা খুব সুন্দরভাবে দেখিয়ে দিই, সম্পূর্ণ চিননের উপরে এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে স্টোন করা। চিনন কাপড় খুব দামি একটা কাপড়, সেটা আপনারা খুব ভালো করে জানেন। এই থাকছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো মেক করতে পারবেন। দুপাট্টা থাকবে সম্পূর্ণ চিননের মধ্যে কাটওয়ার্ক করা একটা দুপাট্টা, সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা একটা দুপাট্টা। এই থাকছে দুপাট্টাটা, দুই পাশেই কাটওয়ার্ক থাকবে। এই থাকছে ড্রেসটা। সম্পূর্ণ ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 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 1100 টাকায়। তো আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম ড্রেসের হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম সফট কাপড়ের। চিনন কাপড় যারা চিনেন, চিনন কাপড় যারা কিনেন তারা কিন্তু জানেন প্রত্যেকটা ড্রেসের চিনন কাপড়টা হচ্ছে একদমই হচ্ছে সুপার সফট একটা প্রিমিয়াম কাপড়। এই যে ব্ল্যাক কালারটা, প্রত্যেকটা ড্রেস আমি ক্লোজ করে যদি দেখিয়ে দিই, এমব্রয়ডারির ফিনিশিংটা প্লাস হচ্ছে স্টোনগুলো সবগুলো একদম স্টোনগুলো হচ্ছে খুলে পড়ে যাওয়ার কোনো চান্সেস নেই। ব্ল্যাকের সাথে গোল্ডেন। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ করে। ঈদ পার্টি ড্রেসের জন্য এই ড্রেসগুলা কিন্তু রিজনেবলের মধ্যে অনেক সুন্দর। আপনারা চাইলে হচ্ছে যে কাউকে ড্রেসগুলো গিফট করতে পারেন, গিফটের জন্য পারফেক্ট, নিজেদের জন্য পারফেক্ট। ড্রেসের প্রাইস পড়বে 1100 টাকা। বিশাল দুপাট্টা, ড্রেসের প্রাইস পড়বে 1100 টাকা। তো আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা হচ্ছে গ্রিন কালার, যেইটা দেখবেন, যেই কালার দেখবেন সেই কালারই আপনাদের পছন্দ হবে। ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত খুশি নিয়ে নিতে পারেন। হিউজ পরিমাণ স্টক নিয়ে আসছি ঈদের জন্য। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী পেয়ে যাবেন। ড্রেসগুলো আপনারা হচ্ছে ডেলিভারি ম্যানকে বারবার করে বলি, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে ড্রেসের কাপড় ধরবেন, ড্রেস পছন্দ যদি না হয় অবশ্যই রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। এই ড্রেস যদি আপনাদের পছন্দ না হয় রিটার্নের অপশনও আছে, ঠিক আছে? ড্রেসের প্রাইস থাকবে 1100 টাকা। এত সুন্দর ড্রেস আপনাদের যদি পছন্দ না হয় আপনারা রিটার্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট কাপড়টা ধরে নেবেন যে এটা হচ্ছে অরিজিনাল চিনন কাপড় কিনা। যদি আপনাদের কাছে মনে হয় যে এটা অরিজিনাল চিনন কাপড় না, আপনারা রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর একটা হচ্ছে পার্পেল কালার, দেখেন এটা এভাবেই কত ভালো লাগতেছে। আর এটা মেক করে পরলে আপনাদেরকে কতটা সুন্দর লাগবে, আমি জাস্ট ভিডিওতে দেখাচ্ছি তাতেই কতটা ভালো লাগতেছে। এটা যখন আপনারা মেক করে পরবেন তখন আরও বেশি ভালো লাগবে। ঈদ পার্টি ড্রেস প্রাইস পেয়ে যাবেন 1100 টাকায়। পাঁচটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেই ড্রেস পছন্দ, যার যেই কালার পছন্দ, জলদি করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। পেজে নাম, ফোন নাম্বার সহ আপনারা হচ্ছে পেজে ইনবক্স করে দিবেন যার যেই ড্রেসটা পছন্দ। সি গ্রিন কালার, পাঁচটা কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যেই কালার পছন্দ সেই কালার হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। Sea green colour, অসম্ভব সুন্দর আরেকটা কালার। আপুদের পছন্দ অনুযায়ী যার যেটা ভাল লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রাইস পড়বে 1100 টাকা। যেই ড্রেস নেবেন সেটারই প্রাইস পড়বে 1100 টাকা। যার যেই কালার পছন্দ, পছন্দ অনুযায়ী আমাদেরকে ইনবক্স করে দিবেন। সব আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।